প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান আরম্ভ করছি। আজকের কবিতার শিরোনাম আর আর কত দূর। তাহলে পড়ে নিচ্ছি আমার স্বরচিত কবিতা আর আর কত দূর। নক্ষত্রনগর জুড়ে শ্লোকের অমৃত মহোৎসবের স্তব শোনা যাচ্ছিল, তবুও বাতাসে বিদ্যুৎ থামেনি। ঝড়ের দাবাদাবি কিছু থামলেও টিপটাপ টিপটাপ বৃষ্টি, ছাতা উড়ে যাচ্ছে হাওয়ায়। বৃষ্টি ভিজে ভিজে এক তাপসী যাচ্ছেন, হাত ধরে আছে তার কন্যা, শুধু বলছেন, আর আর কত দূর। আঁধারে আবৃত, চারদিকে সাপের খোলস ছড়ানো, জঞ্জালের ভেতর হারিয়ে গেছে পথ। হাতের লণ্ঠন কাঁপছে তখন, তবু হেঁটে হেঁটে চলেছেন, আর আর কত দূর। আকাশের সমস্ত নক্ষত্রগুলো যাগযজ্ঞের পাশে দাঁড়িয়ে রয়েছে, তাদের অমোঘ দীপ্তি নেই। বিষাদ স্খলনে ঝরে পড়েছে গাছের পাতা। নগরের স্তবের অমোঘ শক্তি নেই। হোমযজ্ঞে আহুতির অগ্নি প্রজ্বলিত হচ্ছে না। অবাক হচ্ছেন ঋষিরা। হোম দিতে দিতে তাকাচ্ছিলেন আকাশে, চাঁদ জিলেকাচ্ছে বক্রাক্ষস যেন বা। আকাশের মেঘ কালো ছায়ায় আচ্ছন্ন, কোথাও চৈতন্য হেলদোল নেই, ক্লীব যেন পঙ্গু। আর আর কতদূর বলতে বলতে হেঁটে যাচ্ছেন তিনি। এদিক ওদিক তাকিয়ে তখন হেঁটে যাচ্ছেন কেবল। নক্ষত্রনগরে আজ দীর্ঘ অন্ধকার। পার্শ্বদেশে নাকি নানান অশুভ অঘটন ঘটে যাচ্ছে। তার হরিবল ধ্বনি বাতাসে এসেছে। সব পচা গলা সেই গন্ধ। বৃদ্ধা কেমন এখন হতবাক। শ্লোকের শব্দের শক্তি নেই, যেন শব্দের জিহ্বাটা কেউ কেটে দিয়েছে। কেমন গুঙ্গাচ্ছে। না না, এ হতে পারে না। শব্দের অমোঘ শক্তি। আর আর কতদূর হাঁটছিলেন তখন। হঠাৎ শকট গাড়ি তাকে ধাক্কা দিয়ে ফেলে চলে গেল। ভাঙচুরের ভেতর হারিয়ে গিয়েছে সমস্ত সময়। কেউ কাউকে দেখে না, চারদিকে ভাঙচুর, ভাঙচুর। রাস্তার মেয়েটি চিৎকার করে উঠল, "মা, মা!" সমস্ত পৃথিবীময় ছড়িয়ে পড়েছে মা। বসুন্ধরা তন্দ্রার চোখে তাকালেন, তার সমস্ত শরীর জুড়ে কি ভীষণ ব্যাধি, জরা।
তবু চড়াই উতরাই ভেঙে কেবল যাচ্ছেন। বুকের ভেতর প্রতিধ্বনি হচ্ছে, আর, আর কত দূর? বৃদ্ধার তাপসী কণ্ঠ জুড়ে শব্দ হলো, আর, আর কত দূর? চটজলদি দাঁড়িয়ে বললেন, আর কত দূর? এই বলতে বলতে এসে গেছেন যজ্ঞের কাছে। এসে সুদৃঢ় কণ্ঠে বললেন, আমিও আহুতি দেব, হোম পাঠ করব, অমুক স্তব। তার শব্দবন্ধে পাখিদের ঝাঁকের মতন কিচিরমিচির করে উঠল শব্দেরা। ঋষিগণ দাঁড়িয়ে স্বাগত বলেন। নক্ষত্রনগরে বেজে উঠল শঙ্খ, নারদের উলুধ্বনি, মাঙ্গলিক খই এপাশে ওপাশে ছড়িয়ে পড়েছে। জোয়ারে উত্তাল ছলাৎ ছলাৎ ঢেউ নেচে উঠেছে। তখন স্তব হচ্ছে, অশুভ অপয়া দূর হোক, দীপ্তাভ আলয় সূর্যোদয়ে উদ্ভাসিত হোক নক্ষত্রনগর। হঠাৎ শকট গাড়ি তাকে ধাক্কা দিয়ে ফেলে চলে গেল। ভাঙচুরের ভেতর হারিয়ে গিয়েছে সমস্ত সময়, কেউ কাউকে দেখে না। চারদিকে ভাঙচুর, ভাঙচুর। রাস্তার মেয়েটি চিৎকার করে উঠল, মা, মা! সমস্ত পৃথিবীময় ছড়িয়ে পড়ছে মা। বসুন্ধরা তন্দ্রা চোখে তাকালেন, তার সমস্ত শরীর জুড়ে কি ভীষণ ব্যাধি জরা। চড়াই উতরাই ভেঙে কেবল যাচ্ছেন। বুকের ভেতর প্রতিধ্বনি হচ্ছে, আর, আর কত দূর? বৃদ্ধার তাপসী কণ্ঠ জুড়ে শব্দ হলো, আর, আর কত দূর? চটজলদি দাঁড়িয়ে বলেন, আর কত দূর? এই বলতে বলতে এসে গেছেন যজ্ঞের কাছে। এসেই সুদৃঢ় কণ্ঠে বললেন, আমি আহুতি দেব, হোম পাঠ করব, অমুক স্তব। তার শব্দবন্ধে পাখিদের ঝাঁকের মতন কিচিরমিচির করে উঠল শব্দেরা। ঋষিগণ দাঁড়িয়ে স্বাগত করলেন। নক্ষত্রনগরে বেজে উঠল শঙ্খ, নারদের উলুধ্বনি, মাঙ্গলিক খই এপাশ ওপাশে ছড়িয়ে পড়েছে। জোয়ারে উত্তাল ছলাৎ ছলাৎ ঢেউ নেচে উঠেছে। তখন স্তব হচ্ছে, অশুভ অপয়া দূর হোক, দীপ্ত আলোয় সূর্যোদয় উদ্ভাসিত হোক নক্ষত্রনগর। দ্বিতীয় কবিতাটির শিরোনাম তোমার বুকের প্রদীপ থেকে। তোমার বুকের প্রদীপ থেকে জ্বলল হাজার লক্ষ কোটি বাতি, বন্ধু তোমার হাত ছুঁয়ে যে মুছে যাচ্ছে ঘন কালো রাতি। চলতে চলতে ভুল হয়েছে চোরাই উতরাই, হোক বাধা ছিন্ন, তবু আমরা একই নদী ঢেউ হয়েছি, নেই আর এখন ভিন্ন। যতই ক্ষুদ্র বৃষ্টি ফোঁটা ধারণ করি তোমার কুসুম ফোটা বুকে, তোমার জন্য আমার হাসি ছড়িয়ে যায় সারা বেলা মুখে। যাত্রা শুরু জোয়ার ভাটার, সমুদ্রের ঢেউ উঠেছে, আমরা সবাই সাথী, তুমি আমার অনেক প্রিয়, আলোর পথে চলার হলো জ্ঞাতি।
যতই ক্ষুদ্র বৃষ্টি ফোঁটা ধারণ করি তোমার কুসুম ফোঁটা বুকে, তোমার জন্য আমার হাসি ছড়িয়ে যায় সারাবেলা মুখে। যাত্রা শুরু, জোয়ার ভাটার সমুদ্রের ঢেউ উঠেছে, আমরা সবাই সাথী, তুমি আমার অনেক প্রিয়, আলোর পথে চলার হলো জ্ঞাতি। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। আমাদের অনুষ্ঠানের উপস্থাপনের ত্রুটি রয়েছে, প্রকৌশলগত খামতি রয়েছে, তবুও বিষয় বৈচিত্র্য এবং নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।